তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি এবং রাহুল দা চলে এসেছি। কালকে একটা অনেক বড় ঝামেলা হয়ে গেছে বন্ধুরা। ঝামেলাটা
মানে ঝামেলাটা হলো, গতকাল আমরা ঝাড়খণ্ড খাড়ামৌদা গ্রামে আমার কাছে কল আসে রাত্রি দুটা নাগাদ। ভাইয়ের বসত বাড়িতে একটা বিশাল বড় স্পেকটিকেল কোবরা দেখতে পাওয়া যায় এবং ভাই ওই সাপটাকে না মেরে সর্বপ্রথম ফরেস্টারে কন্ট্রাকশন করে, ফরেস্টার একবার ফোন তুলে দ্বিতীয়বার আর কেউ ফোন রিসিভ করে না, ভাই এমনটাই জানায় আমাদেরকে। বাট আমি রাতে যেতে পারি না, সকাল সকাল গিয়ে ওনাদের বাড়ি থেকে এই যে সাপটা দেখাতে বলবো আমি, এই ভেরি বিগ সাইজ একটা স্পেকটিকেল কোবরা, এটা আমরা রেস্কিউ করি এবং আমার বাসায় নিয়ে আসি।
হ্যাঁ
আর গত গতকাল রাত সকালে রেস্কিউ করেছি, আজ রিলিজে এসেছি। এখনও কিন্তু চব্বিশ ঘন্টা পুরা হয়নি, বাইশ ঘন্টা হলো, এখনও দু ঘন্টা আমাদের হাতে সময় রয়েছে। তাই ভাই বলছে ওনার নামে নাকি সাপটা বিক্রি করা হয়েছে, কেস করা হয়েছে। তো জানি না আমি কে কেস করেছে, কে বিক্রি করেছে, এটাও আমার জানা নেই। এটা ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল, একে বিক্রি করার পারমিশন আমাদের নেই। আজ দীর্ঘ সাত বছর ধরে এই সব সাপের প্রাণ অবরত আমরা বাঁচিয়ে চলেছি। তো চলুন যাই হোক, ওরা গরিব মানুষ, ওরা ভয় করছিল, আমাকে আবার ফোন করে জানায় জিনিসটা, তাই এই ভিডিওটা বানাতে আমি বাধ্য হই যে কে কেস করেছে, ওরা যেন ইনভলভ সামনে আমার পেজটাকে ফলো করে দেখে যে এই সাপটার জন্যে ওনাদের নামে কেস করা হয়েছে, কি কেস করা হয়েছে এটাও আমাকে যেন জানানো হয়। সাপ না তো আমার বাবার প্রপার্টি, না তো ওই ভাইয়ের বাবার প্রপার্টি, এটা কেউ বিক্রি করতে পারে না। এটা একটা ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল, এদের অভয়ার ভিতরে বেঁচে থাকার অধিকার আছে। এবং এই সাপটা যদি আমি না রেস্কিউ করতাম তাহলে কিন্তু সাপটা মারা যেত, ওনারা মারতেন। তো চলুন যাই হোক, আমি জানি না কে নেতা কে মন্ত্রী, আমরা কোনো নেতাও নয়, কোনো মন্ত্রীও নয়, আমরা একজন রেস্কিউবার মানুষ, সর্প উদ্ধারকারী, সর্পপ্রেমী রাহুল দণ্ডপার নাম আমার। এটা আমাদের লোধাশুলি র্যাঞ্চের উপরে পড়ে, আর এই র্যাঞ্চের উপরে একে আমরা আজাদ করে দেখাবো এবং এর ভিডিও ফুটেজ আপনারা আমার পেজের মাধ্যমে দেখতে পাবেন একটু পরেই,
কালকে হয়তো আপনারা দেখেছেন, এই যে এই সাপটি রাহুল দা কিন্তু ঝাড়খন্ড থেকে উদ্ধার করেছিল। এই ফুটেজ কিন্তু রাহুল দার রাহুল রাহুল দা স্নেক এক্সপার্ট পেজে কিন্তু অলরেডি আপলোডেড আছে।
পেজে দেওয়া রয়েছে, চ্যানেলে ইউটিউবেও দেওয়া রয়েছে
হ্যাঁ একদম চ্যানেলে কিন্তু আপলোড আছে। এই যে দেখতে পাচ্ছ, এই সেই জার, এই সেই সাপ যেটা ঝাড়খন্ড থেকে উদ্ধার করা হয়েছিল। আর এই হচ্ছে জঙ্গল, এই হচ্ছে আমাদের এই লোধাশুলির জঙ্গল। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে লোধাশুলির জঙ্গল।
এগুলা। হ্যাঁ,
এই জঙ্গলে কিন্তু রিলিজ করা হবে। রিলিজের ভিডিও কিন্তু Rahul da snake expert Facebook page
আর Rahul snake saver YouTube চ্যানেলের মাধ্যমে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন।
এবং প্রতিনিয়ত এই কাজ করা হচ্ছে।
যেটা যে যেটা রেস্কিউ করা হবে ওই রেস্কিউর ভিডিও ফেসবুক পেজে এবং ইউটিউব পেজে আপলোড করা হচ্ছে, এবং যে রিলিজ হচ্ছে ওই রিলিজের ভিডিও আপনাদের আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তারপরেও যে এইরকম কেন মানে বিভ্রান্তিতে আছে মানুষজন আমি বুঝতে পারছি না রাহুল দা।
একদম একদম। তো যাই হোক, আমরা ভালো করছি না খারাপ করছি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কেউ কেস করেও থাকে তো ও ভাইকে আমি আমার বাসায় আসার জন্য অনুরোধ করেছি। তো চলো যাই হোক, একে আমরা আর অযথা সময় নষ্ট না করে ফটাফট রিলিজ দিয়ে দেবো এখানে, ঠিক আছে?
একদম একদম একদম।
এর সঙ্গে কিন্তু এর সঙ্গে কিন্তু আরও একখানা স্পেকটিকেলটা আমাদের লোকালয় থেকে উদ্ধার করা সাপ, এটা এটাও আমি উদ্ধার করেছি।
তো রিলিজের ভিডিওটা গিয়ে এটা কোথা থেকে রাহুল দা করেছো?
এটা আমাদের গ্রামীণ এলাকায় লোকালয়ে, জায়গাটার নাম আমার অতটা স্মরণে নেই, ঠিক আছে?
হ্যাঁ, জায়গাটার নাম বলো। আচ্ছা,
ওনাদের বসত বাড়ির ভেতর থেকে এটাও উদ্ধার করি। জায়গা জেনে লাভ নেই, সাপ উদ্ধার করা হয়েছে, রিলিজ দেওয়া হবে।
হুম হুম একদম একদম একদম।
সাপ উদ্ধার করা হয়েছে, রিলিজ দেওয়া হবে।
হুম, ঠিক আছে, চলো তাহলে বন্ধুরা,
চলো তো যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে খুব করে নিজেদের মধ্যে শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত।
জয় শ্রীরাম।